হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আজকে আমার সাথে যে দুজন লেদা বাচ্চাদের দেখতে পাচ্ছেন, মানে শিশুর মতো নিষ্পাপ বাচ্চা, তাদের নিয়ে যাচ্ছি শ্রীপুরের সুপরিচিত এক জায়গা অদ্দের দিঘিতে, যেখানে এই লেদা বাচ্চাদের আজকে হাবুডুবু খাওয়াবো। তাই ভাবলাম এই স্মরণীয় মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশাপাশি বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে দেন, কারণ পরবর্তীতে ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে চলে যাবে।
এটা হচ্ছে অর্ধের দিঘি। সো ভিউয়ার্স, এটা হচ্ছে অর্ধের দিঘি। এই বিশাল বড় দিঘিটার নাম হচ্ছে অর্ধের দিঘি, ঠিক আছে? এটা আপনাদের পরে পরিচয় করে দেই। আগে সবচেয়ে ইন্টারেস্ট লাগছে আমার ভিডিওতে, আহ, আমার কাছে সবচেয়ে ইন্টারেস্ট লাগছে এই যে গাছটা। গাছটাকে দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারতেছি না, যাই হোক এই গাছটা আমার সবচেয়ে থেকে বেশি ইন্টারেস্ট লাগছে।
সেই ভালো, সেই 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 অন্যরকম অন্যরকম হলো।
সো অন্যরকম বলতে আজকে এক
আজ মন পেতে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
সো গাইস, আমি যে কথা দিয়েছিলাম আপনাদের যে জাল টক নিয়ে যাব, মূলত এই উদ্দেশ্যেই আমাদের আশা। যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের এই ভিডিওটা আপলোড করে দিব। আর কথা হচ্ছে এই যে ঠাডা পড়া রোদে, ঠিক আছে, আঞ্চলিক ভাষায় আমাদের এলাকায় বলে ঠাডা পড়া রোদ, প্রচন্ড মানে পড়ন্ত রোদ যেটা যেটা আর কি মাথার উপরে সূর্য থাকে মানে। আর এখন তো রোদের তাপ আপনারা মাশাআল্লাহ জানেন, এটা বলতে হবে না। এই কষ্ট করে যে একটা ব্লগ ভিডিও করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই জায়গা সম্পর্কে একটু ভালো উদাহরণ দিতে পারবো আপনাদের। আর যারা আমাদের কাছেগুলো থাকেন, আশা করি আপনারা মানে খুব সহজে আসতে পারবেন। এরকম একটা ভালো রিভিউ দেওয়ার চেষ্টা করব, যেরকম আর কি সত্য যেরকম পাই। আসলে খুবই ভালো লাগে বিকেলবেলা আসলে, একটু ভালোই লাগবে, খারাপ না, কারণ বিকেলবেলার পরিবেশটা কিন্তু অন্যরকম থাকে। তো দেখতে পারতেছেন এই যে গাছ, ইয়ারে এই মানে এটা হচ্ছে সেই দিঘি, ঠিক আছে, এটা হচ্ছে সেই দিঘি।
বট গাছ, সুন্দর একটা বট গাছ।
প্রচন্ড রোদ তো, হয়তো বা আমাদের ফেস কালো বা সাইডে সব কালো দেখা যাচ্ছে, কিন্তু মানে জায়গাটা আসলে অসাধারণ, খুবই সুন্দর।
তো গাইস এখানে এখন বর্তমানে <clears throat> লোকজন নাই আর কি, একে একে করে সবাই আসতেছে, ঠিক আছে। আর পরবর্তীতে এদিকে সবাই লোকজন এমন মনে করলেন কেউ কাপল নিয়ে আসবো, আর কেউ মনে করলেন সিঙ্গেল আসবো। আর সিঙ্গেল আসার পরে মনে করলেন যে এদিকে ঘোরাঘুরি করবো, পাশাপাশি এখানে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে সবাই আড্ডা দিব আর কি।
কে ফেলে নিয়ে
আর আলি এদিকে আসো, দেখাই, নিয়ে আসো
কেমন কেমন
এদিকে নিয়ে আসো। আর এই এই দিঘির ভিউটা হচ্ছে, এদিকে আসো, এই ক্যামেরার এদিকে ধরো, এদিকে ধরো। আর দিঘি হচ্ছে বিশাল বড় একটা দিঘি,
দিঘির উপরে আছে দুইটা বট গাছ আছে, অনেকগুলো সিঁড়ি।
অনেকগুলো সিঁড়ি। সিঁড়ি গুইনা যদি দিতে হয় তাহলে আপনাদের সিঁড়ি গুইনা দেখাই এখন চলেন।
হ্যাঁ তুমি এতে করো,
হুম, ধরো ক্যামেরা ধরো, সিঁড়ি সিঁড়ি গুইনা দেয় দেখায়।
এই যে এই যে অনেকগুলো সিঁড়ি আছে, অনেকগুলো অনেকগুলো এই যে সিঁড়ি।
এই যে মনে করলেন হাইটে হাইটে আজকে পুষ্করিণীতে পড়ে যাবো, ঠিক আছে। সবকিছু আপনাদের জন্য। সিঁড়ি কয়টা এই গুণেন তো, সিঁড়ি কয়টা একবারে ডিটেলসে, একবারে আপনাদের ডিটেলসে দেখাম, ঠিক আছে। সিঁড়ি কয়টা আপনার মানে পরবর্তীতে যেন আপনারা কিছু না বলতে পারেন। এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, ঠিক আছে, তেরোটা সিঁড়ি আছে। আগে ছোটবেলায় কি হয়েছে জানেন, মানে ছোটবেলা আব্বার সাথে এক জায়গায় গিয়েছিলাম একটা ব্রিজে ওঠার জন্য। প্রথমে আমাদের সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠতে হইতো। সিঁড়ি দিয়ে ওঠার সময় বাড়িতে বাড়িতে এসে গল্প করতাম, ফেস দেখা যাইতেছে তো নাকি, বাড়িতে এসে গল্প করতাম, মানে সিঁড়িতে যখন উঠতাম ব্রিজের উপরে, মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করে গুনতাম।
টাটকা রোদে মিষ্টি রোদে মিষ্টি মতো। আহা তুমি একটু ঘুরে ঘুরে ঘুরো,
গোনার পরে যখন হয়তো একশো একশোটা মানে সিঁড়ি যখন হয়ে যাইতো তখন মানে এটা মনে রাখতাম, ঠিক আছে।
সেই শান্ত, সেই স্বাদ, সেই স্বাদ।
বাড়িতে যখন যাইতাম বাড়িতে সবার সাথে আর কি গল্প করতাম যে আমি আহ একশো তলার উপরে উঠছিলাম, ঠিক আছে, একশো তলার উপরে। তো যখন তখন জিজ্ঞেস করতো, সবাই তো জানতো আসলে একশো তলা মানে এখন বিল্ডিং তো আর বাংলাদেশে না একশো তলা। জিজ্ঞেস করতো যে কত হলো একশো তলা মানে, তখন বলতাম হ্যাঁ আমি একশো তলায় উঠছি গুইনা গুইনা। কিভাবে বলতো কিভাবে, আমি বলতাম যে না আমি প্রত্যেকটা মানে ধাপে ধাপে আমি এক দুই করে গুনছি সিঁড়িগুলা। পরে সবাই হাসতো, ঠিক আছে। তো আপনাদের সাথে যদি এরকম কিছু ঘটে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসেন এদিকে আসো।
মাঝে মাঝে হালকা হালকা বাতাস বাইতেছে, সেই সুন্দর।
খুব মানে এই গরমে একটা কুল কুল পরিবেশের এক মানে একটা খুব মনোরম পরিবেশ একটা জায়গা, কুল মানে কুল, জাস্ট কুল। যদি মাইন্ড ফ্রেশ করতে চান, যদি মাইন্ড ফ্রেশ করতে চান হান্ড্রেড পার্সেন্ট বলতে হবে আপনার এখানে আসতে হবে। হান্ড্রেড পার্সেন্ট বলবো যে আপনার এখানে একবার হলেও আসতে হবে যদি আপনার মাইন্ড একদম ফ্রেশ করতে চান।